আমার জীবনটা ভিক্ষা দে, আমার জীবনটা ভিক্ষা দে,
আল্লাহ আপনার পাক কালামের শক্তি হাত থেকে ছিঁড়ে বানানো।
আমার জীবন ভিক্ষা দে। আমি দুনিয়ার মেলায় পাপ করছি, মোক একটা সুযোগ দে। মুই দুনিয়ার মেলায় পাপ করছি, মোক একটা সুযোগ দে। আমার জীবন ভিক্ষা দে।
তোর আর সুযোগ নাই, তোর আর সুযোগ। ওর একটা আঙ্গুল কাটে দেওয়া হোক, আমিন। আল্লাহ আপনার পাক কালামের শক্তি ওর একটা আঙ্গুল কাটে দেওয়া হোক, আমিন। এই কথা বলো কেন? তোর একটা আঙ্গুল কাটে দেওয়া হোক। এই আঙ্গুলটাতে লবণ আর ঝালে ছিঁড়ে দাও। এই সোজা বল, সোজা বল। হে সূরাতুল জিনের মক্কিলাতুন, আপনাদেরকে আমার পক্ষ হতে সালাম অনুগ্রহ পূর্বক আমার সালাম গ্রহণ করুন। এই সকিনা শরীফ যে জিনগুলো আছে একের বড়িতে ঢুকাই দেন, এর বড়িতে ঢুকান। আল্লাহ পাক কালামের শক্তি গলার মধ্যে আমি চাপ দিচ্ছি, আর গলার মধ্যে চাপ দিয়ে ওকে ধরে আনতেছি। কথা না বললে কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। কথা বল, নাহলে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। তোমাকে বেঁধে ফেললাম এখানে আল্লাহর কোরআন আয়াতের শক্তি যতক্ষণ পর্যন্ত যেতে ততক্ষণ পর্যন্ত যেতে পারবো না। এখান থেকে বডিতে শক্তিশালীভাবে বেঁধে ফেললাম। হ্যাঁ, কি সমস্যা তোমার? কি সমস্যা?
আমি ভালোবাসি।
বেটা ভালোবাসার গোষ্ঠী কি নেই। এই ভালোবাসলে কি করতে হয়? হ্যাঁ হ্যাঁ, কি করতে হয় ভালোবাসলে?
ওকে আমি ভালোবাসি,
ভালোবাসলে কি করতে হয়?
ভালোবাসতে হয়।
ভালোবাসলে ভালোবাসতে হয়, ভালোবাসতে হয়, তাই তো? আর নাম কি তোর রে? আর নাম কি তোর?
সুলেমান।
আমাকে চিনস? হ্যাঁ, আমার চিনস? কি হয় চিনস আমারে?
এরকম মারছিলা, মারছিলা।
হ্যাঁ, মনে আছে?
হুম।
হ্যাঁ, লাঠিটা করে
এরা এইখানে আসবে আমি জানি, আমি জানি ওরা এখানে আসতেছে।
ওই কোন একটা লাঠি আসলো দেখো। এ তোর আব্বা আম্মাকে, তোর বাপ মা তোর ফল ফল সবাইকে নিয়ে এসে মান সম্মান নষ্ট করে দিয়েছিল, মনে আছে?
ওরা তোমাকে দেখিবাই পারে না, দেখিবাই পারে না,
হ্যাঁ, আমাদের দেখতে পারে না, ওরা দেখতে পারবি না তো। এখন তুই তওবা করিস নাই সেদিন? তো তওবা করেছিলি কিনা সেটা বল।
ভুলতে পারি না যে।
দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদু ডক্টর চ্যানেল। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গলজার রহমান। এই বোনটি, এটা আমার কিন্তু মামাতো বোন। তো এই বোনটি আমার এক বছর আগে আসছিল আমার কাছে। আলহামদুলিল্লাহ মোটামুটি চিকিৎসা দেওয়ার পর মোটামুটি ভালো ছিল, আলহামদুলিল্লাহ অনেকদিন ভালো গেল। তবুও মাঝে মাঝে এই বেটাটাকে ডিস্টার্ব করতো। আমি কিন্তু এই জিন্নাতটাকে ধরে আনছিলাম। জিন্নাতটাকে ধরে নিয়ে আসার পর তোবা তাহির করাইছি। খুব ভয়ঙ্কর একটা আকৃতি ছিল। তোবা তাহির করাইছি, ওর বাচ্চা কাচ্চাকে নিয়ে এসে ওর আনছি, ওর স্ত্রীকে ডেকে নিয়ে আসছি। ওর স্ত্রীকে ডেকে নিয়ে আসার পর পুরো তারপরে ওর স্ত্রীরও রিস্ক নিতে চায় নাই, ওর স্ত্রীরাও রিস্ক নিতে চায় নাই। এ কিন্তু আমার কাছে কাকুতি মিনতি করে কান্নাকাটি করে আমার কাছে মাপ পেয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমি চিন্তা ভাবনা করছিলাম যেহেতু একটা ওরাও তো একটা জীব, আমরা যেমন মানুষ তেমন ওরা জিন, আমারও যেমন জ্ঞান বুদ্ধি আছে ওদের সেরকম জ্ঞান বুদ্ধি আছে। এই চিন্তা ভাবনা করে চিন্তা ভাবনা করলাম যে শাস্তি দিলে হয়তো সুস্থ হয়ে যাবো বা রুগীটা হয়তো ভালো হয়ে যাবে। এই প্ল্যান করে চিন্তা ভাবনা করলাম একটা ভালো হওয়ার সুযোগ দিলাম, কিন্তু এই বেড়া দেখতেছি বোনটিকে আমার আরও অসুস্থ করে দিচ্ছে, আরও অবস্থা খারাপ বানিয়ে দিচ্ছে। তাহলে এখন আজকে দেখতেছি বা কয়েকদিন ধরে, ঈদের কয়েকদিন ধরে রুগীটাকে নিঃশ্বাস দিতে দিচ্ছে না, গলার মধ্যে চাপ দিয়ে ধরতেছে, তারপরে এমনভাবে দুর্বল করে রাখতেছে, সবসময় ভর হয়ে থাকতেছে। ও বারবার একটা কথা, ও ভালোবাসে, ও ভালোবাসে, ওর একটা বারবারের কথা, ওর ভালোবাসে, বেয়াদবের কথা, ও শুধু ভালোবাসে। এই এত কিছু তো ভালোবাসা রে, হুম, এই এত কিছু তোর ভালোবাসা, এই তোর বউ নাই? হ্যাঁ, বউ আছে না নাই? হ্যাঁ, বউ থাকলে তো এত কিছু মানুষের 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 এত কিসের ভালোবাসা তো? এখন তোর কি হবে বল দেখি? হুম হুম, জানোস না।
জানি না,
কি বলতে চাচ্ছিস এখন আমাকে বল। আমার কথা বলে নাই তো? এরা সবাই আমার কথা বলে নাই? বলছিল? আমার কথা বলছিল কি না? বলছিল? তা তো কি করা উচিত ছিল? কি করা উচিত ছিল? কি করা উচিত ছিল তো? আমার কথা এরা বলছে কিনা? উনি বলছে কিনা? আপনি বলেন নাই? বলেন নাই? ভয় দেখান নাই ওকে? আমার কথা বলছিল?
গাভিন গরুকে আসার হয়েছে।
হ্যাঁ
গাভিন গরু আসার হয়েছে।
হ্যাঁ। কিরে, কে এলে কে করছিল? এলে কে করছিল?
আমি
তুই করছিলি? কি শুরু করছস তুই? কি শুরু, উদ্দেশ্য কি তোর? কি শুরু করছস তুই সেটা বল, উদ্দেশ্যটা কি তোর? এর আগে ওর হাজব্যান্ডের পা ধরাই নাই তো? ধরাইছিলাম। এই ওর স্বামীর পা ধরছিলি এর আগে, মনে আছে? হ্যাঁ, মুখ দিয়ে বল, মুখ দিয়ে বল, মুখ দিয়ে বল। হ্যাঁ, এর আগে ওনার স্বামীর পা ধরছিলি নাই? তা শরম হয়নি তোর? শরম হয় নাই? শরম হয়েছিল না হয় নাই? এই শরম হয়েছে না হয় নাই?
ভুলে গেছি।
ভুলে গেছ? এখন ভুলে যাবে এখন। আল্লাহ পাক পাক কালামে তোর গায়ের মধ্যে আগুন জ্বালানো হোক, আমিন। ওর গায়ের মধ্যে তীব্র থেকে তীব্রতম আগুনের তাপ দেওয়া হোক, আমিন। আর শক্তিশালীভাবে আগুনের তাপ দেওয়া হোক, আমিন। আল্লাহ আপনি সর্বশক্তিমান, আমার কোনো ক্ষমতা নাই। বুঝে কষ্ট কাকে বলে? যতক্ষণ পানিটা গায়ের মধ্যে থাকবে ততক্ষণ আগুনের মতো জ্বলবে, শুধু আগুন আর আগুন, জাহান্নামের আগুন। ইন্নাল্লাহ জাবুল হারিক। হ্যাঁ আগুন যা, তো গা আগুন ধোক, ধরে ধোক।
পানি, পানি।
পানি, ওই পানিটা কিন্তু গায়ে পড়েছে, এটা আগুন, গরম আগুন, ফসকা পড়বে গায়ের মধ্যে, ফসকা পড়বে। মুছলে, যত মুছবে তত আগুন জ্বালাই দাও, যত মুছবে তত আগুন জ্বালাই দাও, মুছতে থাকবে আগুন জ্বালতে থাকবে। এমন কি কিরে এত শাস্তি দেই দিছিলাম, সেটা কিন্তু কম শাস্তি দিই নাই। আমি বলছিলাম আমার কথা মনে পড়লে তুই প্রস্রাব করে ফেলবি, ভুলে গেলে তো দ্রুত। নিঃশ্বাসটাকে বন্ধ করে দাও, জবানটাকে বন্ধ করে দাও।
খুলে দিলাম, যা। কেমন লাগে?
কষ্ট,
কষ্ট
কষ্ট লাগে।
মনে পড়ে নাই? মনে পড়ে নাই আমার কথা? আল্লাহর কুরআনের আয়াতের কথা মনে পড়ে নাই যে যদি গুলজার কবিরাজের কাছে নিয়ে যায় তাহলে তো আমার অবস্থা খারাপ হবে। তাহলে তুই আসলি কেন আবার? মোবাইল সাইলেন্ট করে কেন আসলি?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
তোর ভুল কতবার সহ্য করবো আমি?
ভুল হয় শুধরাবা না।
তোর ভুল আমি কতবার সহ্য করব?
ভুল হয়ে গেছে।
বোতলত ভরাই এক
কতবার ভুল তোর সহ্য করব?
শাস্তি দিছে মুই খারাপ না।
এ তোর ভুলটা তুই কতবার মাফ করবো বল?
এইবার দেখো, এবার দেখো।
হ্যাঁ, না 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 না, মেলায় দেখছি, মেলায় দেখছি, কোনো টাইম নাই তোমার, টাইম নাই তোমার, টাইম নাই তোমার।
বলছিলাম না ওই দিনকে তোমার, বলছিলাম না যে নিয়ে গেলে তোমাকে বোতলের ভিতরে ঢুকে পিসাবো, বলছিলাম।
হ্যাঁ, আগে আর মায়ের হবে আবু, বালিশ নিয়ে পুরা মার দিব আজকে।
তোমরা কেন পাঠিয়েছিলাম?
আজকে মায়ের হবে পুরা, আজকে পুরা মায়ের হবে আজকে। তোর আজকে ওর একটা আঙ্গুল কাটে দেওয়া হোক, আমিন। আল্লাহ পাক কালামের শক্তি ওর একটা আঙ্গুল কাটে দেওয়া হোক, আমিন। এই কথা বলো কেন? তোর একটা আঙ্গুল কাটে দেওয়া হোক, এই আঙ্গুলটাতে লবণ আর ঝালে ছিঁড়ে দাও। এই সোজা বল, সোজা বল। হাতটা বুঝোস নাই তুই কোথায় আসছিস? তোকে ভয় লাগে নাই? তোকে ভয় লাগে নাই? আমি বলি নাই যে আমার কাছে আর রোজ না আসে রোগী? বলি নাই তোকে? আমি বলছিলাম, তোকে বলছিলাম না যে নেক্সট টাইমে রুগীটা আমার কাছে যদি না আসে? কেন আসে?
কিছু মনে করি নাই, আমি তো কিছু মনে করি নাই।
হ্যাঁ, কেন আসছে? তোর গোপন অঙ্গটা কেন কেটে দিচ্ছি এবার? তোর গোপন অঙ্গটা আমি কেটে দিচ্ছি, হিজড়া বানাই দিলাম তোকে, হিজড়া বানাই দিছি। হাত পা গুলোকে প্যারালাইজ করে দাও। এখন কি তোর সব শক্তি শেষ। কাকে ভালোবাসবি আর? জেনা করছিলি না? জেনা করছিলি না? গোপনাঙ্গ শেষ। আর কিভাবে জেনা করবি? এখন কিভাবে জেনা করবি? সুযোগ দিচ্ছি, যা।
ভুল হয়ে গেছে, এত কষ্ট করছি।
হাত পাগুলো যদি নড়াইতে না পারে, বল এখন আমি কি করব? তুই আমাকে ডিসিশন দি। তোর যেটা হবার হয়ে গেছে শেষ, এটা ঘুরে পাবি না সারা জীবনের জন্য। তুই এখন হিজড়া হয়ে গেছিস। এটা জেনাকারী শাস্তি। আল্লাহ কোরআনে কি বলেছেন? যারা আল্লাহ,
আমি কি ভুল করেছি?
হ্যাঁ কি করছস?
খুব ভুল করেছি।
খুব তো ভুল করছস। আমার কথা মনে পড়ে নাই তো?
অতটা কিছু মনে করি নাই,
কেন মনে পড়ে নাই?
এরকম হয় নাই।
কেন মনে পড়ে নাই? রুগীটাকে দুর্বল করে দিছস কেন?
ওই যে মুখ দিয়ে, ওই যে মোর কাছে আসিবার চায় না, ওই যে মোর কাছে আসিবার চায় না।
হ্যাঁ, তোর কাছে যাবে কেন? তোর বউ, তোর বউ হয়, হুম, তোর বউ তোর কাছে যাবে কেন? নাজায়েজ ভাবে তুই ব্যবহার করবি একটা মানুষকে? হুম, এই নাজায়েজ ভাবে যে কোনো একজনকে ব্যবহার করবি তুই, এটা তো ঠিক হয়েছে? পরকালের কথা মনে পড়ে নাই?
তোর সাথে কেউ আছে?
ওই যে গামছাটা দাও, গামছাটা দাও, মুখ মুছে দাও।
তোর একটা ওষুধ লাগিয়ে
কেন সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করতেছিস কেন? আবার ফির নাকি বাড়ির যে কোনো জিনিস লুকায় লুকায় রাখতেছিস কেন?
মজা পাই তাই।
মজা পাও এখন, তোমাকে কষ্ট দিয়ে আমাকে মজা লাগতেছে।
আসলে সন্ধ্যা কি এইসব বন্ধু খালি খুঁজিছি এ করবো।
হ্যাঁ, তোর এই যে ক্ষত স্থান যেগুলোতে কাটি দিছি, কাটানোর স্থানে এখন গুঁড়া ঝাল দিব, গুঁড়া ঝাল।
না।
সর্বক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ, আমাদের কোনো ক্ষমতা নাই। এই যে জিনটাকে দেখতে পাচ্ছেন কষ্ট পাচ্ছে, এটা কিন্তু আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। এটা আমার কোনো ক্ষমতা নেই বা আমার কোনো ক্রেডিট নাই যে আমি একটা জিনকে এইভাবে কষ্ট দিতে পারি। সকলে দোয়া করবেন আমার এই বোনটির জন্য পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। এই বোনটি অনেকদিন থেকে ভুক্তভোগী হচ্ছে।
কি পাপ করছি
কি হচ্ছে এখন? কি এখন কি হবে বল? হ্যাঁ, ডান হাতটা কেটে দাও হোক, আল্লাহু আকবার। বাম হাতটাও কেটে দাও, আল্লাহু আকবার।
অজ্ঞান, অজ্ঞান হওয়ার অভিনয় করতেছে। অজ্ঞান হওয়ার অভিনয় করেন বেটা। এখন কি অবস্থা তোর? তোর কি কি হারাইছে বল, কি কি হারাইছে বল?
জীবনটা শেষ, জীবনটা শেষ।
জীবনটা তো শেষ করে দিছি আমি তোর, এখন তো বুঝতেছিস না। এই যে তুই কাঁদতেছিস, রুগীর মা মনে করতেছে ওর মেয়ে কাঁদতেছে, ঠিক আছে? ওনার মা কত কষ্ট হচ্ছে, ওনার পরিবার যা আছে পরিবারের কত কষ্ট হচ্ছে। এর আগে তোর আম্মাকে, তোর ওয়াইফকে ডাকছি, তোর বাচ্চাকে ডাকছি, তোর মেয়েকে ডাকছি, তোর ছেলেকে ডাকছি, এবং কি তোকে সবার সাথে কথাবার্তা বলার পরে তোমাকে ছাড়ি দিছিলাম, এবং কি ওর হাজবেন্ডের পা ধরে মাপ নিয়ে তারপর তোমাকে ছেড়ে দিছিলাম। ওই কথাও তোমার মনে নাই? মনে নাই?
ভুলে গেছিলাম।
মনে হারিয়ে গেছিল, এখন মনে পড়ছে?
একদম ভালো না হয় রে।
এখন মনে পড়ছে? এখন তোকে মেরে ফেলবো, কিছু করার নাই, আমার কোনো ক্ষমতা কিচ্ছু করার নাই, যেহেতু আমার রোগীটাকে সুস্থ করতে হবে।
না, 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 আমার জীবনটা ভিক্ষা দে, না, আমার জীবনটা ভিক্ষা দে,
হুম আল্লাহ পাক সত্যি হাত থেকে শুয়ে বানানো।
আমার জীবন ভিক্ষা দে। আমার দুনিয়ার মেলায় পাপ করছি, মোক একটা সুযোগ দে। মুই দুনিয়ার মেলায় পাপ করছি, মোক একটা সুযোগ দে। না, আমার জীবন ভিক্ষা দে,
তোর আর সুযোগ নাই, তোর আর সুযোগ নাই। কেন সুযোগ নাই? এর আগে আমি তোকে সুযোগ দিছি,
আমার জীবন ভিক্ষা দে, না, আমার জীবন ভিক্ষা দে, আমার জীবন ভিক্ষা দে,
তোমারটা শেষ করে দিই।
জাহান্নাম ফাটো দেখো।
না, আমার জীবন ভিক্ষা দে, আমার জীবন ভিক্ষা দে। বাইরে আমার জীবন ভিক্ষা দে। আমার জীবন আর এরকম করি না, মুই আর ভুল করিম না, মুই এইভাবে চলি বেড়াম,
এর আগে তো এইভাবে কইছিলি,
মুই এইভাবে চলি বেড়াম। আমার জীবনে শিক্ষা হয়ে গেছে।
এর আগে তো আমাকে বলছিলি এভাবে, তাও তো তোকে আমি ছাড়ি দিছিলাম না? তাহলে তোর এখন এই কথাটা আমার কিভাবে মন করবে বল?
মুই এইভাবে চলি বেড়াম, মুই আর ওইভাবে আমার জীবনে যাম না, মুই আমার জীবনে যাম না ওইভাবে। মোর জীবনটা ভিক্ষা দে, মোর ভিক্ষা দে, মোর জীবনটা। মুই এত তাড়াতাড়ি মরবে না, মুই অনেক পাপ করছি,
কি করবো বলেন? হ্যাঁ, অনেক পাপ করছি মনে বুঝে পাইছ?
অনেক পাপ করছি,
বুঝতে পারছস?
মুই অনেক মাছ আনি মেলা কিছু খাইছু, অনেক কিছু খাইছু।
হ্যাঁ, অনেক মদ খাইছস? চুয়ানি বালাস বেটা, ওয়ানি বালাস।
আল্লাহর কাছে।
না ছাড় নাই আর, এবার শেষ।
আল্লাহ মাফ করে দে আল্লাহ। আল্লাহ কখনো করিম না মুই আল্লাহ।
অনেক
আল্লাহ ভুল করিম না, দাও না।
কি করবো, মেরে ফেলবো? কারো শুনে না, তুই গেলে ভালোবাসবো। ও আচ্ছা ধরো,
আমার কথাটা শুনছিল এদিনকার কি করছিল?
সব ঢোক, অজ্ঞান হয়ে যাবে। বের হয়ে যাও, মারলে দুশ্মন সব বের হয়ে যাও। আর ঢুকে নাই। ঢোক, ঢোক, ঢোক। আমি আবরম আমরম ফাইন, যতগুলো আছে সবগুলোকে ঢুকে দাও। আমি আবরম আমরম ফাইন। গরম হয়ে গেছে,
পাখা লাগলে এটা কিছু লাগে না।
জ্ঞান হয়ে যায় মিশা ঢেম করছে ফের আবার।
অজ্ঞান হয়ে গেছে। জ্ঞান ফিরে আসে। ডাক দাও, নাম ধরে ডাক দাও।
ঠিক না? ঠিক না?
হাত গুলো চিন্তা করছে।
গামছাগুলো গামছাতে মুছে দাও। হ্যাঁ বসে যাও।
হাত গুলো ওরকম করা হয়েছে।
আচ্ছা আমি এগুলো ঠিক করে দিচ্ছি। এগুলো জাদুগুলো কারণে এই সমস্যাগুলো হচ্ছে। আমি এখন এগুলো ঝাড়ফুঁক করে দিব, ওখানে ক্লিয়ার হয়ে যাবে। চলো দেখি, যাও পিছাও, যাও এখন যাও, সোজা হও। বলো ইয়া আল্লাহ, আপনার পাক কালামের শক্তিতে আমার বডির ভিতরে যত রকমের জাদুটোনা আছে সবগুলোকে ধ্বংস করে দেওয়া হোক।
আল্লাহ, আপনার পাক শক্তিতে আমার বডির ভিতরে যত রকমের জাদু টোনা আছে সবগুলোকে ধ্বংস করে দেওয়া হোক।
আমিন।
আমিন।
আল্লাহ সবগুলো জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম কেটে দিচ্ছি এবং হাতের বান কুফরিগুলো সব কেটে দিচ্ছি, মাথার জাদুগুলো কেটে দিচ্ছি। হাতগুলো, হাতগুলো এরকম করো, আল্লাহু আকবার বলো,
আল্লাহু আকবার।
আঙ্গুলটা এরকম করো। এখন ছাড় দিছে।
হালকা ঝিমঝিম আছে।
এই বাম হাতটা।
আল্লাহর কাছে শুকরিয়া জানাই। তো দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আপনারা দেখলেন আমরা কিভাবে একটা জিনকে বোতলের ভিতরে বন্দি করাইলাম। তো এই জিনটা অনেকদিন থেকে রুগীটাকে ডিস্টার্ব করতো। বিশেষ করে আমি একবার চিকিৎসা দিয়েছি এবং চিকিৎসা দেওয়ার ফলে একবার ছেড়েও দিয়েছিলাম। তাই এবার বাধ্য হয়েছি যে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু যেহেতু কাকুতি মিনতি করতেছিল এই জন্য ওকে জবাই করিনি, ওকে আমি বন্দি করে রাখছি সারা জীবনের জন্য। এই বোতলের ভিতরে ঢুকা থাকবে সারা জীবন, আর জীবনে বেরোতে পারবে না ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন আমাদের বোনটির জন্য পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।